সব থেকে বড় খবর, নিম্নচাপের জেরে বাংলায় অর্থাৎ দক্ষিণবঙ্গের বৃষ্টির তাণ্ডব বাড়বে আজ থেকে, তবে বাদ যাবে না উত্তরবঙ্গও। তো এবং বেশ কিছু এলাকার উপর বেশি প্রভাব পড়তে পারে, যেটা হচ্ছে বাংলাদেশের উপর। তার কারণ একটাই, নিম্নচাপের অবস্থান হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের থেকে বাংলাদেশে বেশি। তো এই মুহূর্তে বাংলাদেশে যেটা আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইছে। তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে বাতাস বইছে। এবং সেই সাথে কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের থেকে আমাদের উত্তরবঙ্গে বাতাসের গতিবেগটা একটু বেশি রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে আজকের সারাদিনের আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত কেমন থাকবে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে বর্তমান পরিস্থিতি। তো বর্তমান পরিস্থিতি যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একদম গোটা দক্ষিণবঙ্গ কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তো দক্ষিণবঙ্গ মেঘাচ্ছন্ন ভাব থাকলেও মোটামুটি আমরা সকালকার দিকে যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে একটু বৃষ্টির প্রভাবটা বেশি থাকবে। তো তার মধ্যেও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, কলকাতা এবং সেই সাথে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে যে মুর্শিদাবাদ।
নদিয়া
তো এই মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টি তুলনামূলকভাবে কিছু অংশে বেশি হবে এবং কিছু অংশে বৃষ্টিপাত ঝিরিঝিরি চলবে। তো আপনাদেরকে আরও একটা জিনিস জানিয়ে দিই, আজকে দক্ষিণবঙ্গে রোদের দেখা মিলবে না। তো সারা দিন ব্যাপী কিন্তু আবহাওয়া এরকম চলবে, কোথাও ভারী বৃষ্টি আবার কোথাও হালকা পাতলা ঝিরিঝিরি বৃষ্টি। তো দক্ষিণবঙ্গে মোটের উপর আজকে সারাদিনই কিন্তু এই দুর্যোগ চলবে। চলে আসি উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে আজ যেটা আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত থাকলেও শিলিগুড়িতে মোটামুটি আংশিক আকাশ মেঘলা থাকবে এবং এই বৃষ্টি কিন্তু বাদ যাবে না বাংলাদেশেও, যেটা আপনাদেরকে বারবার বলে আসছি। বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, কালাই, বগুড়া, ঢাকা এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একটা চরম সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশে যে পরিমাণে বৃষ্টি হবে তার থেকে কিন্তু সারা দিনব্যাপী দমকা বাতাস বইবে। আগামীকালকের আবহাওয়া দেখে নেব। আগামীকালকে সকালবেলার দিকে যেটা আমরা একদম ফার্স্ট দেখতে পাচ্ছি, তো সকালবেলার দিকেও কিন্তু দক্ষিণবঙ্গ একদম মেঘলা রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই সমস্ত অঞ্চলগুলোতে সকালকার দিকে একটু বৃষ্টিপাত কম থাকবে এবং পরবর্তী সময় যে আমরা আপডেট দেখতে পাচ্ছি, তো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এদিকে থাকছে বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপকত্ব বাড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদেও আংশিক বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বীরভূম, ধুলিয়ান, মালদা, উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি পঞ্চগড়, শিলিগুড়ি, কোচবিহার, দিনহাটা সমস্ত এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে। এবং আমরা বুধবার যদি লক্ষ্য করি তো বুধবারও কিন্তু সকালবেলার দিক থেকে আমরা উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টির তাণ্ডব দেখতে পাচ্ছি, অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এবং বাংলাদেশের ক্ষেত্রে কালাই, বগুড়া, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, মেহেরপুর এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং পরবর্তী সময় এই বৃষ্টিপাত কিন্তু গোটা বাংলাদেশ চলবে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা চলে আসলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, তার মধ্যে থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত বাড়তেই থাকবে।